এই শাড়ি নাকি মাত্র দাম পঁচিশশো টাকা, এটা কি ভাবা যায়? দেখেন মাত্র পঁচিশশো টাকায় কিন্তু তিনটা কালার হবে এই শাড়ির, আপনারা নিতে পারবেন। এই ক্রেপ সিল্কের মধ্যে খুবই চমৎকার মাল্টি মিনাকারি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে ফিরোজা কালার, কফি কালার এবং ডিপ খয়েরি কালার। যার যে কালারটা লাগবে আপনার জাস্ট ইনবক্স করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু সারাজ স্টোনের কাজ করা আছে। দেখেন আমি কাছ থেকে দেখাই, সারাজ স্টোনে কিন্তু সুন্দর কাজ করা আছে এবং সুতা এবং মাল্টি মিনাকারি কাজ করা। আঁচলের অংশে এরকম হবে এবং পাড়ও কিন্তু সেম, খুবই চমৎকার। আর ফুল বডিটা এরকম গর্জিয়াস ভাবে লতায় কাজ করা আছে। আমি আপনাদেরকে দেখাই দিই বডিটা, এই যে বডিটা এরকম হবে পুরো বডিটা, এবং সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, হাতাও আপনার খুব চমৎকার ভাবে ব্লাউজ পিসের কাজ আছে। এই দেখেন, এটা স্ক্রিনশট নেন, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। হ্যাঁ, দাম কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকায়, যেটা আপনারা অকল্পনীয়, কল্পনাও করতে পারবেন না। আমরা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা এটা নিতে পারবেন। দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, কিন্তু শাড়িটা কুচি দিলেও কিন্তু আপনাদেরকে অনেক ফাইন লাগবে, অনেক চমৎকার এই শাড়িটা। এই কালারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে পেস্ট ফিরোজা কালারের মধ্যে মাল্টিমিনার কাজ করা আছে। এটা খুবই চমৎকার, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলেই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি পৌঁছায় দিব। আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেট সামনে এসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো। সাপ্তাহিক বন্ধ, শনিবার ছাড়া যে কোনো দিন আসলে হবে। আর এত চমৎকার এই শাড়ি কিন্তু আপনারা একটা নিতেই পারেন। একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ইনবক্স করে দেন।